আমাদের সকল প্রিয়, বিশ্বস্ত এবং সম্পূর্ণ অসাধারণ ফাউন্ডারদের জন্য, যারা থাকতে যাচ্ছেন মিস্টার অ্যাশ মুফারের নতুন কোম্পানিতে, নিজেরাই নিজেদের জন্য দাঁড়িয়ে করতালি দিন। আমরা সহ্য করেছি সময় এবং ধৈর্যের পরীক্ষাকে, আর সেই ধৈর্যের এখন পুরস্কার পেতে চলেছে। যখন আমরা দেখি মিস্টার অ্যাশ মুফারে এবং তার কর্মীরা এবং প্রসারিতভাবে আমরা ফাউন্ডাররা কি সহ্য করেছি, এটা একেবারে এক বিস্ময় যে আমরা এখনও দাঁড়িয়ে আছি এবং অটল আছি। কেন? আমরা আমাদের সিইও মিস্টার অ্যাশ মুফারের ভিশনে বিশ্বাস করি, তার প্রতি। আমরা এক মহান ঘটনার দোরগোড়ায় আছি ইন্টারনেটের ইতিহাসে। খুব শিগগিরই এই ঘটনা বদলে দেবে লক্ষ লক্ষ মানুষের জীবন, যারা আশা করেছেন, স্বপ্ন দেখেছেন, প্রার্থনা করেছেন কিভাবে আমরা ইন্টারনেটে আয় করতে পারি। সেই মহান ঘটনাটি হল মিস্টার মুফারের ভিশন, যিনি তার কোম্পানিকে পরিচয় করাবেন বিশ্বের সামনে প্রযুক্তির টিমের তৈরি করা অ্যাপ্লিকেশনগুলোর একটি ঝলক দেখিয়ে। এটি ঘটবে একটি বৈশ্বিক কর্পোরেট ওয়েবিনারে এই সেপ্টেম্বর দু মাসে। তার অগ্রসর দল ইতিমধ্যেই তাদের দুটি ডিজাইন দিয়েছে, যা প্রদর্শিত হয়েছিল একটি বৈশ্বিক কর্পোরেট ওয়েবিনারে আগস্ট দু মাসে। এই দুটি ডিজিটাল প্রোডাক্ট, যা ইন হাউস তৈরি হয়েছিল, সবাইকে অবাক করে দিয়েছিল। মিস্টার মুফারের নতুন কোম্পানি ইতিহাসে নেমে যাবে একটি কোম্পানি হিসেবে যা তৈরি হয়েছে মানুষের প্রতি ভালোবাসা দিয়ে। এরকম কোনো কোম্পানি আগে কখনো ছিল না। ভালোবাসাই ছিল সেই হারানো উপাদান যা অন্য কোম্পানি নেই। মিস্টার মুফারে বুঝতে পেরেছিলেন কি ছিল অনুপস্থিত, আর তিনি ভালোবাসাকে তৈরি করেছেন মূল চালিকা উপাদান হিসেবে তার এই কোম্পানি তৈরিতে। প্রথমবারের মতো যে কেউ ইন্টারনেটে আয় করতে চায়, সে তা করতে পারবে। কাউকে পিছনে ফেলে রাখা হবে না। কল্পনা করুন সব কিছু। কোটি কোটি মানুষের জীবন প্রভাবিত হবে ইতিবাচকভাবে। শব্দ দিয়ে প্রকাশ করা সম্ভব নয় সেই ভালোবাসা যা আমরা সবাই অনুভব করি আমাদের এই মহৎ উপহার দেওয়ার জন্য। অভাব চলে যাবে এবং তার জায়গা নেবে প্রাচুর্য। আমরা সম্পূর্ণ উচ্ছ্বসিত, যা আমরা জানি খুব শিগগিরই আসতে চলেছে। শিগগিরই পুরো ইন্টারনেট দুনিয়া চিরতরে বদলে যাবে। আসুন আমরা ইতিবাচক থাকতে থাকি। এই মহান ঘটনা ঘটতে চলেছে। ফাউন্ডার এবং অ্যাফিলিয়েটগণ, প্রস্তুত হন বিস্মিত হওয়ার জন্য। সবচেয়ে বড় বিষয় হল, এটাই কেবল শুরু হবে। মিস্টার অ্যাশ মুফারের নতুন কোম্পানি বদলে দেবে আমাদের দুনিয়া। আপনি কি প্রস্তুত পরিবর্তিত হওয়ার জন্য?